হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রায় তিনশো এর অধিক পদসংখ্যা নিয়ে প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি। দেখতে পাচ্ছেন এই পদের মধ্যে চল্লিশ জন লোক নেওয়া হবে, আবার এখানে একুশ জন লোক নেওয়া হবে, এখানে উনিশ জন লোক নেওয়া হবে, আবার এখানে সতেরো জন লোক নেওয়া হবে, আবার এখানে ষোলো জন লোক নেওয়া হবে। এভাবে এভাবে অনেকগুলো পদসংখ্যা নিয়ে প্রকাশিত হয়েছে সার্কুলারটি। সো এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। যেমন পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, যে সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সেই সাথে কীভাবে আবেদন করতে পারবেন, কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেনা সদর ইএনসির শাখা পূর্ত অধিদপ্তর থেকে। সো এই সার্কুলারটিতে আমরা সর্বমোট যেই কয়টি পদ দেখতে পাচ্ছি, ক্যাটাগরির পদ দেখতে পাচ্ছি আর কি, এই ক্যাটাগরির পদগুলোতে আমরা সর্বশেষ থেকে দেখিয়ে দেবো, অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, এভাবে আমরা উপরের দিকে আসতে থাকবো। সো এখানে যে একদম শেষে যে পদটি রয়েছে ঝ নম্বর, এই পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে, যেখানে দুইজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান হতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে। অনেক কম শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন নিরাপত্তা প্রহরী, এখানেও সেম বেতন দেওয়া হবে। শূন্য পদ রয়েছে ষোলোটি, অর্থাৎ এই পদের মধ্যে ষোলো জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র কোনো একটি স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন রয়েছে অফিস সহায়ক, এখানে দেখা যাচ্ছে সতেরো জন লোক নেওয়া হবে, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন ফটোকপি অপারেটর নেওয়া হবে তিনজন, যেখানে বেতন দেওয়া হবে একুশ হাজার তিনশত দশ টাকা করে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দেন এম টি ড্রাইভার, এখানে দেখা যাচ্ছে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে উনিশ জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে আপনি আবেদন করতে পারবেন এবং তিন বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। দেন স্টোরম্যান, স্টোরম্যানের এখানে একুশ জন লোক নেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সেই সাথে কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। তারপরে দেখা যাচ্ছে গ নম্বর, গ নম্বরের মধ্যে দেখা যাচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চল্লিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন।
চল্লিশ জন লোক নেওয়া হবে এই একটি পদের মধ্যে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং এখানে আপনার এমএস ওয়ার্ড বা সমকার্যোপযোগী সফটওয়্যার সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, যেমন কম্পিউটারের দক্ষতা আর কি। দেন এখানে আপনার টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলা এবং ইংরেজি উভয় ক্ষেত্রে বিশ শব্দ করে। দেন দেখা যাচ্ছে খ নম্বর, খ নম্বরের এখানে ড্রাফটসম্যান নেওয়া হবে তেইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে আট জন, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন এখানে ড্রাফটসম্যানশিপে আপনার অবশ্যই ছয় মাসের কোর্স সম্পন্ন করা থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পন্ন করা থাকতে হবে। দেন উচ্চমান সহকারী নেওয়া হবে, যেখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতন দেওয়া হবে, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি এবং সেই সাথে কম্পিউটার চালনায় অবশ্যই আপনার দক্ষতা থাকতে হবে। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আপনার আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি অবশ্যই আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, যেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। দেন এখানে আবেদন করার সময়সীমা দেখা যাচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সতেরো মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টার মধ্যে অবশ্যই আপনারা আবেদনটি করে নিতে হবে। সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, অথবা কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটাও আপনি আমাদেরকে করতে পারেন। আর ভিডিওটি যদি একটুটুকু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। পরবর্তীতেও এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।